সৃষ্টির বহু বছর পরে পৃথিবীর আকাশে বিদ্যুৎ চমকাল। সাগরের বুকে জ্বলে উঠল জীবনের প্রথম স্ফুলিঙ্গ। সেই এককোষী অণুজীব থেকে বহু বছর ধরে জটিল প্রক্রিয়া শেষে জটিল জীব তৈরি হল।
পৃথিবীতে শুরু হল জীবনের নতুন পথ চলা। সমুদ্রের চারপাশে ছড়িয়ে পড়ল শৈবালের মতো সবুজ উদ্ভিদ। অনেক পরে সাগরের পানিতে প্রথম মাছের মতো প্রাণী জন্ম নিল।
ধীরে ধীরে জীবন সমুদ্র থেকে স্থলে আসতে শুরু করল।
বুকে ভর দিয়ে হাঁটা ছোট ছোট পোকামাকড়ের মতো প্রাণী দেখা দিল। আস্তে আস্তে পৃথিবী জীবনে ভরে উঠতে থাকল। একসময় উভচর প্রাণী স্থলে পা রাখল।
পৃথিবীতে শুরু হল এক নতুন যুগ, সরীসৃপ যুগ।
আগ্নেয়গিরি জীবনকে চ্যালেঞ্জ করল। একসময় পৃথিবীতে রাজত্ব করতে শুরু করল ডাইনোসর অরে। পৃথিবীতে শুরু হল বিবর্তনের সুদীর্ঘ নতুন পথ। আর এই পথে হেঁটে জীবন এখন পৃথিবীর মালিক। পৃথিবী এখন মানুষের জন্য প্রস্তুত।